আজ Albenga শহরে এমন একটা ইভেন্ট হচ্ছে, এটা যদি বাংলাদেশে হতো তাহলে সবাই অবাক হয়ে যেত। এই জায়গায় ইতালির ফায়ার ব্রিগেড আর সান্তা ক্লাউজ মিলে একটা এমন একটা ইভেন্টের অর্গানাইজ করছে, যেটা আপনি না দেখলে নিজ চোখে বিশ্বাস করতে পারবেন না।
এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বিদেশে যারা বসবাস করে বা বিদেশি যারা, তারা তাদের সন্তানকে বা তাদের পরবর্তী প্রজন্মকে তাদের সংস্কৃতির সাথে কিভাবে অ্যাটাচড করে রাখে সেটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আরেকটা কথা হচ্ছে, সেটা আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে গ্রো করার জন্য সাহায্য করবেন। এতে নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে আর কি অনেক সাহায্য করে। আমি তারেক, আপনারা দেখছেন Tareq Vlogs। আমি থাকি ইতালিতে, আর আজ আপনাদের দেখাবো Albenga শহরে vigili del fuoco event। বিকেল তিনটা বাজে, চলেন দেখি ভিতরে কি হচ্ছে। ইতালিতে এই ধরনের লোকাল ইভেন্ট খুব কমন, কিন্তু প্রতিটা ইভেন্টের আলাদা আলাদা ভাইব থাকে। একটু পরে ইভেন্টটা শুরু হবে। অলরেডি এখানে বাচ্চা কাচ্চার জন্য দোকানপাট খুলে গেছে, তাদের জন্য চকলেট, পপকর্ন, তারপরে যারা বড় আছে তাদের জন্য ফুলের দোকান, সব কিছুই এই জায়গায় আর কি অ্যারেঞ্জ করা হয়েছে। এই জায়গার যে কমুনে আছে সেই কমুনের মাধ্যমে আর কি এই জিনিসগুলো পর্যালোচনা করা হচ্ছে। আস্তে আস্তে মানুষজন আসা শুরু হচ্ছে। এখানে খেলনা থেকে শুরু করে ব্যাগ ট্যাগ সব ধরনের দোকানপাট আছে। এই জায়গায় বড়রা চাইলেও আসে ঘুরতে, শপিং টপিং করে, তারপরে জুয়েলারি টুয়েলারি সব কিছুই মোটামুটি এইখানে আছে। শুধু যে বাচ্চাদের জন্য তা না, যেহেতু গার্জিয়ান আসে, গার্জিয়ানদেরও টাকা পয়সা খরচ করার ব্যবস্থা রাখছে। এই যে সান্তা ক্লাউজ চলে আসতেছে, তার হাতে একটা ব্যাগ দেখছেন কিনা জানি না। এই যে ব্যাগটা দেখেন, এই ব্যাগের ভিতরে কিন্তু আমাদের জন্য গিফট নিয়ে আসছে, কারণ যে সে তো babbo natale, Italian ভাষায় এটাকে বলা হচ্ছে babbo natale। তা আমরা সান্তা ক্লাউজ না বলে babbo natale বলবো। অলরেডি ফায়ার সার্ভিসের গাড়ির এই যে যে একটা গাড়ির প্রদর্শনী চলতেছে, এই জায়গা দিয়ে আর কি এটা ক্রেন হিসেবে ইউজ হচ্ছে। এটা হচ্ছে বাব্বো নাতালের অফিস। এই অফিসে আর কি বাচ্চা কাচ্চারা সিরিয়াল ধরে যাবে আর তার কাছে একটা গিফট নেবে। সে গিফটটা যাই হোক না হোক, এটা বাচ্চা কাচ্চাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ যে তাদের আনন্দ দেয় এটাই। অলরেডি এই জায়গায় ফায়ার সার্ভিসের লোকজন আসা শুরু হয়ে গেছে। তারা এখানকে এখানকার যে জায়গাটা, এই জায়গাটা অবজার্ভ করতেছে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে যাতে তারা সব সার্ভিস দ্রুত দিতে পারে। আর এই জায়গায় babbo natale model পায় তো সে বাচ্চা কাচ্চাদের কথা ভুলে গেছে, সে মডেলের সাথে ফটোশুট করতেছে। ফাজলামো করলাম। বিষয়টা হচ্ছে যে এই যে যেটা আর কি ফটোশুট চলতেছে, এটা অনলাইনে ছাড়া হবে। যেহেতু আমরা ইভেন্ট শুরু হওয়ার আগে চলে আসছে, এই জন্য অনেক কিছু আমরা আগে তো দেখতে পাচ্তেছি। যারা বাসায় আছে হয়তো বা দেখা গেছে যে এইসব ছবি দেখে তারা আর কি একটু পরে আসবে এই ইভেন্টে অংশগ্রহণ করতে। তা আমি যেহেতু আগে আসছি সেহেতু এই জিনিসগুলো আমি এখানেই সরাসরি লাইভ দেখতেছি যে কীভাবে মডেলের সাথে ফটোশুট করতেছে। আমরা আর ইন্টারনেটের অপেক্ষায় করা থাকলো না বা বাসায় বসে সোশ্যাল মিডিয়া দেখার অপেক্ষায় থাকলাম না, আমরাও এই ফটোশুটের এই ক্যামেরাম্যানের মতো আর কি আগে আগে এসে জায়গাটা অবজার্ভ করতেছি বা শুরু থেকেই এই অনুষ্ঠানটা দেখতেছি। পেছনে যে ফায়ার সার্ভিসের গাড়িটা দেখতেছেন, এটা কিন্তু শুধু আজকের জন্য বের করা হয়েছে মিউজিয়াম থেকে। এটা কিন্তু আঠারোশো সালের ফায়ার সার্ভিসের গাড়ি। তাহলে বোঝেন যে প্রায় একশো পঁচিশ সাল আগের গাড়ি, এই যে যে ফায়ার সার্ভিসের গাড়িটা দেখতেছেন আপনারা, এই জায়গায় মডেল উঠে অলরেডি কিন্তু এই জায়গায় ফটোশুট করতেছে। আর এই ফটোশুটগুলো এই কমুনের বা এই উপজেলার ওয়েবসাইট ওয়েবসাইটে যাবে মানুষকে জানানোর জন্য যে ইভেন্টটা অলরেডি শুরু হচ্ছে, তোমরা চলে আসো, এরকম। যেটা দেখা গেছে যে আমরা লাইভ দেখতেছি এই জায়গায় সব কিছু। Babbo Natale ওই জায়গায় কিন্তু নায়িকার সাথে সেই লেভেলের একটা রোমান্টিক সিন নিয়ে চলে আসছে। এই জায়গায় এখন সে অবস্থান করবে বাচ্চা কাচ্চাগুলো আসার জন্য এবং বাচ্চা কাচ্চাকে আর কি গিফট দেবে। দেখি এই যে বাচ্চা কাচ্চা ধরে নিয়ে চলে আসছে নিজে, তুই আসবি না মানে কি, তোর তার তো তো আসতেই হবে। এই যে নিজের থেকে দেখেন যে ধরে এনে এই যে গিফটটা দিয়ে দিল, বাচ্চা তো ফুল খুশি, সে তো নিচে নিচে সাথে ছবিও তুলবে এবং তার মার জন্য একটা গিফট নিয়ে যাবে, সাথে নানি আছে, নাতি নানির জন্য সে নিয়েই ছাড়লো। কারণ এটা শুধু বাচ্চা কাচ্চাদের দেয়, কিন্তু সে মনে হয় যে অ্যাডাল্ট অ্যাডাল্ট গিয়ে দিল। আমি Babbo Natale তো করার কিছু না, যেহেতু বাব্য সাজিয়েছে সেহেতু তো তার তো বাচ্চা কাচ্চাদের কথা শুনতে হবে। কারণ যে Babbo Natale-এর কাজ কি জানেন কিনা আমি জানি না, কিন্তু এটা তো অন্য একটা স্টোরি আছে, কিন্তু এই ভিডিওর ভিতরে এখন বলা যাবে না, তাহলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানকার ফায়ার সার্ভিস বলেন আর পুলিশ বলেন, ক্যারাবিনের বলেন, আর্মি বলেন, যাই বলেন, এরা কিন্তু সবাই কম বেশি এই জায়গায় যে কমিউনিটি আছে এই কমিউনিটি ইভেন্টসগুলোতে কিন্তু অংশগ্রহণ করে। যেমন এই জায়গার বাচ্চা কাচ্চাদেরকে দেখেন এই যে প্রশিক্ষণ দিচ্ছে যে তারা ফায়ার সার্ভিস, এই যে যে প্রশিক্ষণ যে দিচ্ছে এটা কিন্তু প্রশিক্ষণ না, বিষয়টা হচ্ছে যে আপনার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে যদি মনে করেন যে টিভিতে দেখে যে কেউ খাবার খাচ্ছে তাহলে কিন্তু তার পেট ভরবে না। বিষয়টা হচ্ছে যে তার পেট ভরতে হলে কিন্তু তারই খেতে হবে। তো বিষয়টা এখানে এরকম যে যতক্ষণ পর্যন্ত আপনার বাসায় মনে করেন যে আগুন ধরে গেছে, তখন এই আগুন নিভাইতে বা ফায়ার সার্ভিস আসতে আসতে যে যতটুকু ক্ষয়ক্ষতি হয়ে যাবে, এই ক্ষয়ক্ষতিগুলো বাঁচানোর জন্য একটা মানুষ যাতে জানে যে কী করতে হবে সেই প্রশিক্ষণটা কিন্তু তাদের ছোটোবেলা থেকে দেওয়া হয়। আমার একটা জিনিস বলি যে আমি কিন্তু নর্মালি Bangladesh নিয়ে তেমন কথা বলি না, যেহেতু আমরা বাইরে থাকি বা বা জ্ঞানী কোনো কথা বলি না, জ্ঞান দিতে আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি না।
E vigili del fuoco, poi altri elementi in piazza e gli altri eventi italiani.
তারপরেও আমি বলি যে ছেলে ছোটোবেলা থেকে যদি আপনি আপনাদের ছেলে মেয়েকে সঠিক প্রশিক্ষণটা দেন বা সব কিছু জানা রাখেন, তাহলে ইন ফিউচারে তাদের তাদের লাইফে সব কিছু কাজে আসে।
Abbiamo qui l'Associazione Nazionale Vigili del Fuoco da Savona e il distaccamento di Albenga.
যে কারণে এই জায়গায় দেখবেন যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা, শুধু এই জায়গায় না, জাপানেও তো আপনারা দেখছেন যে তাদেরকে তাদেরকে দিয়ে স্কুল পরিষ্কার করানো হয়, তারপরে অন্য অন্য অ্যাক্টিভিটি করানো হয়, সোশ্যাল যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো করানো হয়।
Eccolo qui. Ringraziamo
কিন্তু আমাদের বাসায় বা বাংলাদেশে আমাদের বাসায় যদি একটা ছেলেকে দিয়ে পানি ঢালানো হয় তাহলে তাহলে মনে করেন যে মার মন খারাপ হয়ে যায় যে বাচ্চা কাচ্চা দিয়ে পানি ঢালাচ্ছে। কিন্তু এগুলো যে তার লাইফেই কাজে আসবে এটাই আমরা বুঝি না, যে কারণে আমরা হয়তোবা দেখা গেছে পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরা পেছনে পড়ে যাচ্ছি। এখন মনে করেন যে এই আরেকটা কথা সবাই বলে যে উন্নত দেশগুলো বর্তমানে যারা উন্নত আছে তারা কেন উন্নত, তারা হয়তো এলিয়েন এলিয়েনের ছোঁয়া পাইছে এই জন্য। কিন্তু বাস্তবতা আছে যে সবাই কঠোর পরিশ্রম করে এবং ছোট থেকে তারা পরিশ্রম করে। এই যে এতটুকু এতটুকু বাচ্চারা যে আপনারা একটু আগে দেখলেন যে ফায়ার ব্রিগেডের কাজ করতেছে বা দেখা যাচ্ছে প্রশিক্ষণ নিচ্ছে, এতে কি হচ্ছে জানেন? এতে জানতেছে যে এই যে যারা ফায়ার ব্রিগেড আছে তাদের কতটুকু কষ্ট করে এই কাজগুলো করতে হয়। প্লাস দেখা গেছে যে এই ইন ফিউচারে এরকম কোনো সিচুয়েশন হলে তার কীভাবে পদক্ষেপ নিতে হবে সেই বাচ্চা কাচ্চাগুলো কিন্তু জানে। এখানে ভবিষ্যৎ ফায়ার ব্রিগেডের রেজিস্ট্রেশন চলতেছে, যারা যারা আর কি অংশগ্রহণ করবে নাম লেখায় ফেলছে অলরেডি, তারা কিন্তু মাঠ পর্যায়ে চলে আসছে। এই যে তারা মই বেয়ে কীভাবে মনে করেন যে একটা বাড়ির ভিতরে ঢুকবে তার প্রশিক্ষণ অলরেডি চলতেছে। এই যে তারের উপর দিয়ে হেঁটে হেঁটে দেখছেন না যে ফায়ার ব্রিগেডরা এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যায়, সেই প্রশিক্ষণটা কিন্তু এখানে চলতেছে। যে সে হাত উঁচু করে আস্তে আস্তে আর কি ওই রাস্তাটা আর কি পার হচ্ছে। এখন মনে করেন প্রশিক্ষণ চলতেছে তো এই জন্য হালকা পাতলা ভুল হচ্ছে। এই যে লাফ দিয়ে নামলো, লাফ দিয়ে নেওয়ার পর আপনি খালি জিনিসগুলো দেখেন যে কত সুন্দরভাবে তাদেরকে বোঝানো হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে কীভাবে তারা আর কি এই কাজগুলো করবে। তো এই যে বিল্ডিং, বিল্ডিংয়ে উঠতেছে মই দিয়ে, মই দেওয়ার পরে উঠার পরে এই জায়গায় যে কীভাবে ঘুরতে হবে সেটাও একবার সুন্দর করে। এই বাচ্চাটার বয়স কত হবে, ছয় থেকে সাত হাইস্ট গেলে, কিন্তু তার লাইফে যে অভিজ্ঞতাটা সে পাচ্ছে বা যে লেসনটা পাচ্ছে এখন, হয়তোবা দেখা গেছে যে আমরা যারা বড় আছি বা যাদের বয়স বিশ বছর পঁচিশ বছর বয়স, যারা এরকম দুর্ঘটনার সামনে হঠাৎ করে পড়ে হয়তোবা তারা হতভম্ব হয়ে যায় যে কী কাজ করতে হবে। কিন্তু যে ছেলেটা ছয় বছর সাত বছর বয়সে এই ট্রেনিংটা পাচ্ছে, ইন ফিউচারে বোঝেন যে তার এইসব দেখলে পরে তো সে অটোমেটিকলি ঝাঁপায় পড়তে পারবে যে কোনো মানুষের বিপদে বা তার নিজের লাইফ সেভ করার জন্য। তা এরকম দেখা গেছে যে এক্সট্রা কারিকুলাম বা প্রশিক্ষণ, যে হাতে ধরে যে প্রশিক্ষণগুলো, এইগুলো আমার মনে হয় যে বইয়ের চাইতে সবচাইতে বড় ইম্পর্টেন্ট বাংলাদেশের এটা। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে শুনছিলাম, সরি কিছুদিন বললে ভুল হবে, হয়তো ছয় সাত মাস আগে, যে আমরা এমন এমন ইঞ্জিনিয়ার তৈরি করি যে আমরা রিসার্চ করি পদ্মা ব্রিজের উপরে, কিন্তু অন্য সব দেশের ইঞ্জিনিয়াররা এসে পদ্মা ব্রিজ বানায় রেখে যায়। তার মানে কি যে অন্য ইঞ্জিনিয়াররা যে কাজ করে যায় সেইগুলো আমরা পাঁচ বছর দশ বছর শুধু ভার্সিটিতে পড়ি বা পড়াশোনা করি তার উপরে, যে আমরা নাট গুনি বা নাট মুখস্থ করি যে কয়টা নাট লাগানো হয়েছে, কয়টা ক্লাম লাগানো হয়েছে, কয়টা পাত বসানো হয়েছে। তা এইগুলো দিয়ে তো অরিজিনাল একটা দেশকে উন্নত করা যায় না। আমার মনে হয় যে অনেকে আবার উন্নত করতে চায়ও না, কারণ যে দেশে যদি গরিব না থাকে তাহলে বড় লোক যারা আছে তারা তুচ্ছ তাচ্ছিল্যভাবে কাকে দেখবে, এটাও একটা প্রশ্নের বিষয় আছে। যাই হোক, এগুলো নিয়ে কথা না বাড়াই আমরা যে ইভেন্টটা আছে সেই ইভেন্টের মজাটা নিয়ে সবচাইতে এটাই হচ্ছে ভালো। যা এই যে যেটা নিয়ে আর কি মূল কথা বলতেছিলাম যে ফায়ার সার্ভিস বলেন, তারপরে এখানকার পুলিশ বলেন, সবাই কিন্তু এই জায়গার কমিউনিটি যে ইভেন্টগুলো আছে সেই জায়গায় অংশগ্রহণ করে এবং এটাই মনে হয় যে সবচাইতে জনগণের বন্ধু হিসেবে তারা এইভাবেই পরিচয় দেয় যে আমরা তোমাদের পাশে সবসময় আছি। এই ভিডিওটা আর বড় করব না।
ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।